ভাবতে অবাক লাগে এই শহর Kolkata য়, Kolkata র আশপাশে বিভিন্ন শহরতলিতে, এমনকি জেলা শহরগুলোতেও শুরু হয়ে গিয়েছে রমরমিয়ে বেআইনি নির্মাণের কারবার। প্রশ্ন করা যাবে না, প্রশ্ন করলে বলা হবে সব ঠিক আছে, কারণ শ্রী সাথী ভান্ডার চলছে তো সব ঠিক হ্যায়। শ্রী সাথী ভান্ডার আর যাবতীয় দোষ, চুরি, দুর্নীতি মাথায় নিয়ে গায়ে যেন চামড়া গন্ডারের। এই ভান্ডার গন্ডারের কি পার্থক্য সম্পর্ক আমি জানি না, কিন্তু প্রত্যেক ক্ষেত্রে একই প্রশ্ন করলে একই উত্তর পাওয়া যায়, সব ঠিক আছে। এবং যাবতীয় দায় হচ্ছে তাদের যারা পয়সার বিনিময়ে ফ্ল্যাটগুলো কিনছেন। কি অদ্ভুত বিষয়, শহর Kolkata র দক্ষিণ দিকে Baghajatin, এমন নয় কি পঞ্চায়েত এলাকা, এমন নয় কি গ্রামের এলাকা, গোটা একটা এলাকা Kolkata পুরসভার আন্ডারে। সেখানে 99 নম্বর ওয়ার্ড, সে 99 নম্বর ওয়ার্ডে একটা ফ্ল্যাট বাড়ি চারতলা বহুতল হুড়মুড়িয়ে দিনে দুপুরে ভেঙে পড়ল। কি অদ্ভুত বিষয়, ভেঙে পড়ার পর তারপরে দেখতে পাওয়া গেল এলাকার কাউন্সিলরকে সামনে বসে রয়েছেন, দীর্ঘক্ষণ ধরে বাইট দিচ্ছেন মিতালি ব্যানার্জি এবং যাদবপুরের বিধায়ক দেবব্রত মজুমদার, তিনিও দীর্ঘ সময় সন্ধে পর্যন্ত সম্ভবত এখনো বসে রয়েছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এতদিন ধরে বাড়িটা হেলে ছিল একদিকে, কেন নজর পড়েনি? পুরসভার দায়িত্ব নয় নাকি দেখার? পুরসভার দায়িত্ব নয় এলাকায় কে কি বাড়ি করছে, কে কিভাবে ফ্ল্যাট করছে? গার্ডেন রিচে একাধিক বাড়ি এরকম উঠেছিল, আপনাদের দেখিয়েছিলাম সেই সময়ের ছবি। আমাদের প্রতিনিধিরা গিয়ে বলছিলেন যে একটা বাড়ির জানলা নাকি প্রপারলি খোলে না, কারণ পাশের বাড়ির দেওয়ালে গিয়ে ধাক্কা খায়। এতটাই কম জায়গা, কম ডিস্টেন্সের মধ্যে একের পর এক বাড়ি গজিয়ে উঠেছে ব্যাঙের ছাতার মতো। এত এত অবৈধ নির্মাণ চারিদিকে, কেউ কিছু খবর জানে না, কেউ কিছু জানে না। যখন কিছু ভেঙে পড়ে তখন প্রশ্ন করি আমরা, আর তখন না তো ওই ভেঙে পড়া প্রপার্টি, ভেঙে পড়া বাড়ির ইতিহাস জানেন এলাকার কাউন্সিলর, না তো প্রমোটারের ভূগোল মনে পড়ে ওই এলাকার কাউন্সিলরের। যেরকম এখন বর্তমানে যে প্রমোটার, তাকে নাকি কেউ চেনে না, সুভাষ রায় এলাকায় প্রমোটিং করেছে, একাধিক যা বাড়ি তুলেছে, সবটাই হয়তো অধিকাংশই এরকমভাবেই দু নম্বরই বেআইনি, কোনোটাই পুরসভার কাগজপত্র ছাড়াই রমরমিয়ে গজিয়ে উঠেছে। আর এই বাড়িগুলোর একটা খাসিয়াত, একটা বিশেষত্ব হচ্ছে বাড়িগুলো কিনতে গেলে লোন করাতে হয় না, কাঁচা পয়সাতেই হয়ে যায়। তাই যে যেখানে পেরেছে কুড়িয়ে বাড়িয়ে এদিক ওদিক থেকে 10 লাখ, 20 লাখ, 15 লাখ, 12 লাখ, 18 লাখ দিয়ে বাড়ি ফ্ল্যাট বুক করে নিয়েছে। এখন দেখতে পাচ্ছে বাড়ি হেলে যাচ্ছে, হয় ডাঁয় বা বাঁয়। সেই বাড়ি হেলতে হেলতে ভেঙে পড়লো আজকে। কিনা মেরামতির চেষ্টা নাকি করা হচ্ছিল, এরকম প্রযুক্তি রয়েছে, হেলা বাড়িকে সোজা করানো যায়, সেই প্রযুক্তির নাকি আশ্রয়ও নিয়েছিলেন এই ফ্ল্যাটের আবাসনের লোকজনেরা, কিন্তু সেই প্রযুক্তি ব্যবহার করার সঙ্গে সঙ্গে বাড়ি ভেঙে পড়ে। কারণ যেটা জানা হয়নি, যে বিষয়টা বোঝানো হয়নি, প্রযুক্তি সেই সময়তেই কাজে লাগে, টেকনোলজি সেই সময়তেই কাজে লাগে যদি আগের টেকনোলজিটা ঠিক থাকে।
যদি ঠিকঠাক একটা স্ট্রাকচার হয়, ঠিকঠাক স্ট্রাকচার কোনো না কোনো কারণে, ভৌগোলিক কোনো কারণে, জলস্তর নেমে যাওয়ার কোনো কারণে যদি একদিক বসে যায়, তাহলে সেই স্ট্রাকচারকে তুলে দাঁড় করানোর টেকনোলজি রয়েছে। কিন্তু যে স্ট্রাকচারটাই দু নম্বরই, সেখানে যতই বড় টেকনোলজি আপনি প্রয়োগ করুন না কেন, যত বড়ই কোম্পানি নিয়ে এসে তার জগ দিয়ে হোক বা মগ দিয়ে হোক তুলে ধরার চেষ্টা করুক না কেন, সে বাড়ি দাঁড়াবে না, এরকম তাসের বাড়ির মতো ভেঙে পড়বে। এটা বোঝানো হয়নি, কারণ পুরসভার দায় নয়, পুরসভার নাকি খবর পায় না। এলাকায় কোনো পুরনো বাড়ি ভাঙতে শুরু করলে, এলাকার কোনো পুরনো বাড়িতে হাত পড়লে, যদি এলাকার কোনো পুরনো বাড়ি কোনো প্রমোটিং এর জন্য দেওয়া হয়, তাতে একটা হাতুড়ি পড়লে, হাত পড়লে কাউন্সিলরের কানে খবর চলে আসে। কোথায় কোথায় কোন কোন জায়গায় কোন কোন পকেটে কি কি ভাগ বাটোয়ারা হবে, তার লম্বা লম্বা হিসেব নিকেশ হয়ে যায়। অথচ এক্ষেত্রে কেউই নাকি কিছু জানতে পারেননি। মিতালি ব্যানার্জি এলাকার যিনি কাউন্সিলর, তার বক্তব্য হচ্ছে, আমরা তো 2010-এ এসেছি, তার আগে এই বাড়িটা অনুমতি পেয়ে গিয়েছিল, আমরা কি করব। কিন্তু ঘটনাচক্রে 2010-এই ওই বাড়ির কাজ শুরু হয়েছিল, 2014-য় বাড়ির কাজ শেষ হয়েছিল, 2015-য় বাড়িতে লোকজনেরা ঢুকেছেন। এ পাল্টা প্রশ্ন মিতালি ব্যানার্জিকে করা হয়নি। আমি জানি না করলে তিনি কি উত্তর দিতেন। আর এই প্রশ্নটাও করা হয়নি। যিনি কাউন্সিলর 99 নম্বর ওয়ার্ডের মিতালি ব্যানার্জি, যিনি বসে বসে এতক্ষণ ধরে বক্তব্য রাখছেন যে সমস্ত কিছু নাকি বাম আমলে হয়েছে, তাহলে তৃণমূল আমলটা কি করছে? তৃণমূল আমলে এই কসবা, এই গার্ডেন রিচ, এই দমদম, এগুলো কোথা থেকে গজিয়ে উঠছে? আর দ্বিতীয়ত সব থেকে গুরুত্বপূর্ণ কথা, মোস্ট ইম্পর্টেন্ট, যেখানে মুখ্যমন্ত্রী নিজে বলছেন যেখানে যেখানে বেআইনি নির্মাণ হয়েছে, যদি বেআইনি হয়ে থাকে তাহলে তা ভাঙার বন্দোবস্ত করে, সেগুলোকে মেরামতের বন্দোবস্ত করে সেগুলোকে সরাও। তাহলে এতদিন পর্যন্ত এলাকায় বেআইনি নির্মাণ চলছিল, 5 বছর ধরে বাড়িটা হেলে রয়েছে, খবর পাননি মিতালি ব্যানার্জি? কে বাত! শুধু তাই নয়, আরো অনেক রয়েছে, আরো অনেক তথ্য। আমি এক এক করে লম্বা একটা তালিকা নিয়ে এসেছি আজকে, অনেকগুলো কাগজপত্র নিয়ে এসেছি এবং সেগুলো একটা একটা করে তুলে ধরবো যে আসলে শহর Kolkata, Kolkata সংলগ্ন এই কসবা, এই দমদম, এই হাওড়া, এই বেহালা, বিভিন্ন প্রান্তে এবং দক্ষিণ Kolkata, আরো যত দক্ষিণ Kolkata ছাড়িয়ে যত দক্ষিণ দিকে আরো যাবেন তত বেশি ভয়াবহ। এই Baghajatin, গড়িয়া, রানীকুঠি, বাঁশদ্রোণী ছেড়ে দিন, আরো ভেতর দিকে এগিয়ে যান, টালিগঞ্জ, আরো এগোতে থাকুন অন্যদিকে, গড়িয়া ছাড়িয়ে মালঞ্চ, নরেন্দ্রপুরের দিকে এগিয়ে যান। এক সে বার্কার এক কারনামা রয়েছে, এক সে বার্কার এক কারনামা। কিন্তু আফসোস, আমাদের পুরসভা কিছুই জানে না, নির্দিষ্ট ওয়ার্ডের কাউন্সিলররা কিছুই বোঝেন না। আর ববি হাকিম, ফিরহাদ হাকিম মাননীয় মেয়র, তিনি বলেই দিয়েছেন যে এলাকার কোনো বেআইনি বাড়ির সঙ্গে নাকি কোনো কাউন্সিলরের কোনো সম্পর্ক থাকে না, কাউন্সিলরদের কাজই নয় প্রমোটারদের হ্যান্ডেল করা। ওয়াও!
দারুণ ব্যাপার। আসছি, অনেকগুলো তথ্য সহকারে অনেকগুলো পয়েন্ট তুলে ধরবো, তবে তার আগে দেখাই যে আজ দুপুরবেলা যখন খবরটা পেলাম আমরা যে Baghajatin একটা বাড়ি এরকম ভেঙে পড়েছে হুড়মুড়িয়ে, সে এক্সক্লুসিভ ভিজুয়াল দেখে আমাদের চক্ষু চড়ক গাছ। তারপর আমাদের রিপোর্টাররা যখন সেখানে পৌঁছলেন তখন সেখানকার স্থানীয় লোকজনেরা কি বলছেন, ওই বাড়িতে বসবাস করতেন যারা তারাই বা কি বলছেন, কত লাখ টাকা দিয়ে বাড়িটা ফ্ল্যাটটা কিনেছিলেন, কিভাবে কিনেছিলেন, লোন করে না ক্যাশে, এবং এই মুহূর্তে কি অবস্থা, এর জন্য কারা দায়ী, কি পরিস্থিতি, সমস্ত একটা একটা করে বক্তব্য শোনাবো আমি। প্রথমে এই বক্তব্য শুনুন।
আপনাদের এই ফ্ল্যাটটা কত লাখ টাকা দিয়ে কিনেছেন?
22 লাখ পুরোটাই সঞ্চয়, আমাদের কোনো লোন নেই, কিছু নেই, পুরোটাই সঞ্চয় দিয়ে ক্যাশ। আমার বাবাও নেই। বাড়ি ভাঙছে ভাঙছে, কি করা যাবে, কিন্তু মানুষ তো আমার সেভ আছে। আমি ছুটে এসে দেখছি বাড়ি ভেঙে গেছে, আমার দাদা এখানে দাঁড়িয়ে আছে, ব্যাস এইটুকু। আর তারপর প্রোমোটারকে ফোন করছি, promoter phone switch off, promoter কোনো সামনে নেই, যে এত বড় অ্যাসুরেন্স দিয়েছিল যে আমাদের ফ্ল্যাট তৈরি করে দেবে, সোজা করে দেবে, সেখানে নেই। হতেই পারে একটা অ্যাক্সিডেন্ট দুর্ভাগ্যবশত মানুষের জীবন হয়ে যায়, কিন্তু আজকের একটা মানুষের সাথে থাকা, পাশে থাকা, উনি যে একটা করবে, ঠিক আছে তোমাদেরটা করে দেবো, না হোক আজকে সেটাই নেই উনি।
এই এখন রঙও করিয়েছি আমরা, আগের বছর রঙও করিয়েছি, নতুন সব কিছুই করিয়েছি আমরা। এখন হঠাৎ করে লিফটিংয়ের কাজ চলছিল, বলছিল এক সাইডে ঢালটা হেলে না, এক সাইডে ঢালটা বেশি ছিল, ঢালটা বেশি ছিল, হয় না জলটা একদিকে যাচ্ছে, আমাদের জিনিস জল এক সাইডে নামছে, ওরকম ঢাল বেশি ছিল। ওই জন্যে আপনার বলেছিল যে লিফটিং করিয়ে সোজা মানে ঢালটা সমান করাবার জন্য। জলা বুঝি ছিল না, জলা আমরা জানবো কি করে, জলা বুঝি রেজিস্ট্রি হচ্ছে, সব কিছুই তো হচ্ছে, এই জলা জমি কী করে জান, জলা জমি এটা এখন শুনতে পাচ্ছি, মানে এখন বলতে এই মানে এত কিছু হবার পর জানা যাচ্ছে জলা জমি বা কিছু, আমাদের জানা ছিল না, আমরা তো কিনে এসেছি।
বক্তব্য শুনে বোঝা গেল নিশ্চয়ই। আমি এই মুহূর্তের ছবিটাও দেখাবো, কারণ এই মুহূর্তে সেখানে ভাঙাবাড়ির চত্বরে সেখানে সন্ধে নেমে গেছে এবং সেখানে পুরসভার টিমও ঢোকা শুরু করেছে। একের পর এক সেখানে পুরসভার লোকজনরা আসছে এবং সেই ভাঙা বাড়ির সামনে তারা এক এক করে জড়ো হচ্ছেন। সেই ভিজুয়ালটাও আমি একটু পরে দেখাবো, তবে তারপরের বক্তব্য শোনাই। যে বাড়ির যিনি, এই জমির যিনি মালিক, অর্থাৎ এই ল্যান্ড ওনার, অর্থাৎ জমির মালিক যিনি ছিলেন এবং যার জমিতে এই বিশাল বাড়িটা ওঠে খুব অল্প জমির মধ্যে, তার কি বক্তব্য এই বাড়িটা ভেঙে পড়ার পর দেখুন।
আমাদের ফ্ল্যাট ছিল, গ্রাউন্ড ফ্লোর পুরো ফাঁকা করে দিতে বলেছিল, আমরা রেন্টেই ছিলাম। দিয়ে লিফটিং এর কাজ হচ্ছিল, লিফটিং এর কাজ যে হচ্ছে সেটা আমাদের প্রমোটার বলেইছে, বলেই করছে, কিন্তু আর এর বাইরে কি কি পারমিশন কি এনওসি সেগুলো আমাদের কিছুই বলা হয়নি। ওগুলো নিয়ে হ্যাঁ ডিসেম্বরের 10 কি 12 কি 15 ওরকম, 14ই ডিসেম্বর, 14ই ডিসেম্বর কেউ ছিলাম না। হ্যাঁ, আমরা তো সবাই যে যার বাড়িতে, আমরা অফিসে, হঠাৎ করেই খবর পাই এরকম হয়েছে। হ্যাঁ, 11 বা 13, একটু কনফিউজ না। কিনেছিলাম মানে আমাদেরই ছিল, আমার মামা বাড়ি ছিল এটা।
প্রমোটারের নাম কি?
সুভাষ রায়।
সুভাষ রায়।
হ্যাঁ,
ওনাকে ফোনে যোগাযোগ বা
ফোন পাওয়া যাচ্ছে না, ফোন ওনার সুইচ অফ।
কিছু জানেন?
Baghajatin এই শুনেছি উনি থাকেন, লোকাল উনি।
আচ্ছা, আজকে কটার সময় ভেঙে পড়লো বা কিছু?
2:30 3টে না দিদিভাই? 2:30 3টে ওরকম। হ্যাঁ হ্যাঁ ওরকম।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।